নমস্কার, NE24-এ আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসে নাগরিক সংসদের অনুষ্ঠান শিলচর প্রেস ক্লাবে। দুর্নীতিগ্রস্তদের সম্পদ পুনরুদ্ধারে গুরুত্ব আরোপ। ভারতের মতো গণতান্ত্রিক দেশে প্রধানতম শত্রু হলো দুর্নীতি। রাজনৈতিক জগৎ থেকে শুরু করে ব্যবসা, শিল্প প্রতিষ্ঠান, সরকারি প্রশাসন যন্ত্র বা পরিকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য সহ সামাজিক, ক্রীড়া, সাংস্কৃতিক পরিমণ্ডলে দুর্নীতি যেভাবে থাবা বসিয়েছে, তা গভীর উদ্বেগের বিষয়। সোমবার বরাক নাগরিক সংসদের উদ্যোগে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উদযাপন উপলক্ষে শিলচর প্রেস ক্লাব আয়োজিত অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করা হয়। আলোচনার বিষয় ছিল দুর্নীতির পরম্পরা, যুব সমাজ ও রাষ্ট্রের ভবিষ্যৎ। রাষ্ট্রসংঘের দুর্নীতির বিরুদ্ধে কনভেনশন এর সিদ্ধান্ত অনুযায়ী এই আলোচনা সভায় অ্যাসেট রিকভারি অর্থাৎ সম্পদ পুনরুদ্ধারে সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়। বরাক উপত্যকা তথা সারা দেশে দুর্নীতির সমূলে উৎপাটিত করার অঙ্গীকার ব্যক্ত করা হয়। অধ্যাপক সুব্রত দেবের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আলোচনা সভায় বক্তব্য উপস্থাপন করেন নাগরিক সংসদের প্রধান সম্পাদক শঙ্কর দে, সাংবাদিক চয়ন ভট্টাচার্য, সারা অসম বাঙালি পরিষদের কেন্দ্রীয় কার্যকরী সভাপতি হেমাঙ্গ শেখর দাস, কাছাড় জেলা সভাপতি দেবজ্যোতি দেব, শিলচর প্রেস ক্লাব সহ সভাপতি রিতেন ভট্টাচার্য প্রমুখ। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরও খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস, International Anti Corruption Day, Barak নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আজ আলোচনা সভা আয়োজিত হয়। আলোচনার বিষয় ছিল দুর্নীতির পরম্পরা, যুব সমাজ এবং রাষ্ট্রের ভবিষ্যৎ। এ নিয়ে আলোচনা প্রসঙ্গে যে কথাটি বিশেষভাবে উঠে আসে যে একটি গণতান্ত্রিক দেশে সবচেয়ে বড় শত্রু হলো দুর্নীতি। আমরা আমাদের এই ভারতবর্ষে এই অঞ্চলেও আমরা দেখি যে দুর্নীতি কিভাবে সমাজ জীবনকে কুরে কুরে খাচ্ছে। রাজনৈতিক ক্ষেত্র থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, শিল্প, সরকারি যে প্রশাসন ব্যবস্থা রয়েছে, সব ক্ষেত্রেই দুর্নীতি আধিপত্য বিস্তার করে রেখেছে। এবং দেখা যায় যে একজন নির্বাচিত জনপ্রতিনিধি, শাসক দলের নেতা বা বিরোধী দলের প্রভাবশালী যারা রয়েছেন, কিভাবে তারা রাতারাতি সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। সাধারণ অবস্থা থেকে তারা জনপ্রতিনিধি হয়ে অনেকেই সরকারি অর্থ আত্মসাৎ করে, যে অর্থ জনগণের টাকায়, করের টাকা, সেটিকে তারা করায়ত্ত করে কিভাবে তারা সাম্রাজ্য বিস্তার করে চলেছে, এর বিরুদ্ধে কিন্তু জনগণকে সোচ্চার হতে হবে। কারণ এটি কিন্তু গণতান্ত্রিক দেশ, আমরা প্রতিনিধি নির্বাচন করি। রাষ্ট্রসংঘ 2003 খ্রিস্টাব্দে কনভেনশন করেছিল দুর্নীতির বিরুদ্ধে।
কনভেনশন এগেইনস্ট করাপশন, এবং সেই করাপশনের বিরুদ্ধে গত বছর মার্কিন যুক্তরাষ্ট্রের আটলান্টাতে তার কনভেনশন হয়েছে। এবং এই যে ক্রমান্বয়ে পৃথিবীর 191টি দেশ দুর্নীতিকে সমূলে উৎপাটন করার জন্য তারা ঐক্যমতে উপনীত হয়েছেন এবং সবাই স্বাক্ষর করেছেন। এবং সবচেয়ে যেটা রাষ্ট্রসংঘের পক্ষ থেকে এখন গুরুত্ব দেওয়া হচ্ছে যে অ্যাসেট রিকভারি, অর্থাৎ যারা দুর্নীতি করে সম্পদ গড়ে তুলেছেন, যারা বিভিন্ন ধরনের প্রপার্টি করেছেন, সেই প্রপার্টিকে তাদের কবজা থেকে ফিরিয়ে আনতে হবে, বাজেয়াপ্ত করে। এবং আমরা আজকে এখানে যে আলোচনা করেছি, আমরা একটি নির্দিষ্ট প্রস্তাবের ব্যাপারে কেন্দ্র সরকারের কাছে, রাষ্ট্রসংঘের রাজ্য সরকারের কাছে আমরা পাঠাবো। এবং আমাদের দাবি থাকবে যে যারা দুর্নীতি করে সম্পদ গড়ে তুলেছে, সেটিকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, 2-3 বছরের মধ্যে বাজেয়াপ্ত করে সেই সম্পত্তি সেই হ্যাভনটদের, যারা অর্থনৈতিকভাবে দুর্বল, তাদেরকে লটারি করে সেই সম্পত্তি তাদেরকে সমঝে দিতে হবে। এ ব্যাপারে আমরা আজকের আলোচনা সভায় একটা ঐকমত্যে উপনীত হয়েছি। এ ব্যাপারে আমরা নিরন্তর প্রয়াস চালিয়ে যাব, যাতে সর্বক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে জনগণ সচেতন হন এবং দুর্নীতিকে সমূলে উৎপাটিত করা যায়। এ বিষয়ে আমরা আজকে অঙ্গীকারবদ্ধ হয়েছি, আমরা শপথ নিয়েছি।